বাংলাদেশে কি আলোচিত তরুণ নেতা ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূরের রাজনীতি শেষ? দর্শক, চারিদিকে গুঞ্জন উঠছে যে নুরুল হক নূর তার দল বিলুপ্ত করে নতুন কোনো একটা দলের সাথে মার্জ হতে পারেন, কারণ তিনি এইভাবে রাজনীতি করবেন বা তারুণ্যের রাজনীতির যে স্লোগান নিয়ে রাজনীতি করছিলেন, এখন তারুণ্যের রাজনীতি তো অন্য কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে রিপ্লেস হয়ে গিয়েছে। এখন তারুণ্যের রাজনীতি বলতে মানুষ গণ অধিকার পরিষদকে বোঝে না, তারুণ্যের রাজনীতি বলতে মানুষ এখন বোঝে নাগরিক পার্টিকে, এবং নাগরিক পার্টির ত্রুটি বিচ্যুতি যারা দেখছেন তারা নতুন কোনো পার্টির অপেক্ষা করছেন, কিন্তু গণ অধিকার পরিষদের অপেক্ষা করছেন না। তো এই উপলব্ধি থেকে ভিপি নুরুল হক নূর তার রাজনীতি ছেড়ে তরুণদের সাথে রাজনীতি করার জন্য নিজের দলকে বিলুপ্ত করবেন কিনা, এই প্রশ্ন সামনে এসেছে। এরকম একটা খবর, জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিচ্ছেন নূর, নোট অফ এক্সক্লামেশন। নূর ভাই আমাদের দলে আসতে চায়, আব্দুল হান্নান মাসুদ কথা বলেছেন, জাতীয় নাগরিক পার্টির নেতা। যদিও নুরুল হক নূরের দলের পক্ষ থেকে অফিসিয়াল প্রেস রিলিজ দিয়ে এই বক্তব্যের প্রতিবাদ করা হয়েছে যে না, তারা বলেছে যে গণ অধিকার পরিষদ একটা নিবন্ধিত রাজনৈতিক দল, তারা রাজনীতি করছে, করবে, তারা অন্য দলে যাবে কেন, এটা ভুল প্রচারণা। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এ বিষয়ে ডিটেলস কথা বলেছেন, তিনিও বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন যে না, আসলে একটা রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি, তারাও কেন যাবে। তবে হ্যাঁ, নানান আলাপ আলোচনা হয়েছে, জোট বা একসাথে কিভাবে কোঅপারেট করা যায় এইসব বিষয়ে ছাত্র উপদেষ্টাদের সাথে কথা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এর মানে এটা অস্বীকার করা হচ্ছে যে দল বিলুপ্ত আপাতত করছেন না। কিন্তু কিছু বিষয় আমি স্পষ্ট বলতে চাই। দেখেন, আজকে যারা নতুন দল করছে অথবা ছাত্র উপদেষ্টা, এরা সবাই নূরের প্রোডাক্ট। যেমন এই নতুন দলের যিনি মহাসচিব কিংবা সদস্য সচিব হয়েছেন আক্তার, তিনি সরাসরি নূরের অধীনে রাজনীতি করে তার রাজনীতি শুরু। যদিও তিনি প্রথমে করছেন shibir, আক্তার shibir করার পরে ভিপি নূরের রাজনীতি, এবং সেটা শিবিরের অর্থেই করেছেন। তারপরে আজকে তিনি নাগরিক পার্টির সদস্য সচিব। এরপরে আকরাম থেকে শুরু করে অনেকে, সবচেয়ে বড় বিষয় যে আসিফ এবং নাহিদ, এরা দুইজনে ভিপি নূরের রাজনীতি করেছে, ভিপি নূরের প্রোডাক্ট আসিফ নাহিদ। এই দলের যিনি প্রধান নাহিদ, তিনিও ভিপি নূরের লোক। আবার উপদেষ্টা আসিফ সরাসরি ভিপি নূরের লোক ছিল। এবং উপদেষ্টার তিন উপদেষ্টা যারা ছিলেন তার মধ্যে মাহফুজ শুধু shibir করতেন, এরপর অন্য দল ওইভাবে করেননি প্রকাশ্যে, শিবিরের সাথে ছিলেন। কিন্তু অন্য সবাই প্রায়, বা এই আমাদের 24-এর গণবিপ্লবের মূল নায়করা বেশিরভাগই ভিপি নূরের লোক, কিন্তু তারা এখন ভিপি নূরের রাজনীতি করছে না, তারা আলাদা রাজনীতি করছেন। তো স্বাভাবিকভাবে ভিপি নূরের শিষ্যরা এখন জাতীয় হিরো হচ্ছে, সেখানে Vp nur তেমন কিছুই না। নূরের রাজনীতি তো ওইভাবে আসলে তাহলে থাকে না, এই যুক্তিতে এটা বোঝা যায়। এই জন্যে এটা স্পষ্ট যে হ্যাঁ, দল বিলুপ্ত করছে না বা এই খবরগুলো সত্য নয়, কিন্তু নূরের রাজনীতি আসলে নাই। যেমন ভিপি নূরের দল বা গণঅধিকার পরিষদ যারা করে তারাই আছে, কারণ এখান থেকে প্রচুর নেতাকর্মী নতুন দলে চলে যাচ্ছে, অনেক জেলা সভাপতি চলে গেছে, তাদের ছাত্র সংগঠনের সেক্রেটারি চলে গেছে, তাদের নেতারা প্রতিনিয়ত যাচ্ছে, তাদের কেন্দ্রীয় কমিটি অর্ধেকের মতো চলে গেছে প্রায়। এইভাবে নূরের জন্য খুব অস্বস্তিকর তার দল চালানো। এমনকি আমি শিওর না যে তাদের অনেক এখন বর্তমানে যারা গণঅধিকার পরিষদে আছেন তাদের অনেক নেতার স্ত্রীরা নাকি ওই আবার ওই নাগরিক পার্টি করে, এবং অনেকে নাকি এখনো যোগাযোগ করছে, প্রতিনিয়ত যাচ্ছে। নূরের অত্যন্ত বিশ্বস্ত সহচর অনেকেই চলে গিয়েছে নতুন দলে। এই দল চালানোটা নূরের জন্য কঠিন হচ্ছে। আবার নতুন কেউ এই দলে যোগ দিচ্ছে না, নতুন রিক্রুটমেন্ট নেই, তারুণ্যের উচ্ছ্বাস নিয়ে নতুনভাবে কেউ দল করতে আসছে না। একসময় ওই যে সাবেক শিবিরের লোকজন বা নতুন কিছু লোক এসেছিল, that's enough, এরপরে কেউ আসে না। জেলা কমিটিগুলো অনেকগুলোই অকার্যকর, কারণ অনেক জেলা সভাপতি তারা এই দলে যোগ দিয়েছে, কেন্দ্রীয় নেতা। তাহলে এক কথা যদি বলি যে আব্দুল হান্নান মাসুদ যেটা বলেছেন এটার প্রতিবাদ যেহেতু করেছে, এটা ঠিক না যে বিলুপ্ত করে এদের দলে যোগ দিচ্ছে। তবে এটা ঠিক যে ভিপি নূরের রাজনীতির এক্সপানশনের কিছু নেই এখন। তবে শিষ্যরা যেহেতু, ভিপি নূরের শিষ্যরা যেহেতু এই দলের নেতা হয়েছেন নাগরিক পার্টির, নাহিদ আখতার সরাসরি ভিপি নূরের অধীনে রাজনীতি করেছে, ভিপি নূরের প্রোডাক্ট। অতএব এইখানে নূর এসে বড় পোস্ট পাবেন বা এখানে মূল্যায়িত হয়ে রাজনীতি করতে পারবেন এটা মনে করি না। যেমন নূরকে যদি এই দলের সভাপতি সেক্রেটারি দুইটার একটা পোস্ট দেওয়া হতো তাহলে একটা বিষয় ছিল তিনি আসতেন, কিন্তু সেই পোস্ট দেওয়ার সুযোগ এখন আর নেই। এ কারণে এই দলে আসার সম্ভাবনা নেই। তবে আমি মনে করি এই নতুন কোনো দল যদি কেউ করতে পারে তারুণ্য ভিত্তিক, যেটা জুনায়েদ কিংবা রাফে সালমান এরা করার কথা বলছে, অনেকে এগুলো প্রচার করছে, সেখানে যদি কোনো নতুনত্ব থাকে ওইসব জায়গায় আসার একটা চিন্তা ভাবনা করতে পারেন। বাস্তব কথা এটাই যে আসলে নূরের রাজনীতির ভবিষ্যৎ নেই বা নূরের রাজনীতি আদৌ চলছে না, কোনো এক্সপানশন নেই। অতএব তিনি যদি কোথাও মার্চ হওয়ার সুযোগ পান, তার পদ পদবী সম্মান এটা যথাযথ রেখে, তাহলে নূর সেই দলে আসবেন বলে আমি মনে করি। কারণ গণঅধিকার পরিষদ আদৌ এখন আর চলছে না, কোনো রকম জোড়াতালে দিয়ে চালানো হচ্ছে, মূল মূল নেতারা চলে এসেছে নাগরিক পার্টিতে।
গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর জাতীয় নাগরিক পার্টিতে যোগদানের আগ্রহ প্রকাশ করেছে বলে জানিয়েছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের এক টকশোতে কথা জানান। হ্যাঁ, আগ্রহ প্রকাশ করেছিল, এ বিষয়ে কথাবার্তা হয়েছিল আমরা জানি, কিন্তু সেটা সফল হয়নি, হিসাব নিকাশে বনে নাই, সহজ কথা। আব্দুল হান্নান মাসুদ বলেন, নুরুল হক নূর ভাই নিজেই তার দল বিলুপ্ত করে আমাদের সাথে যুক্ত হওয়ার আশা ব্যক্ত করেছেন। পাশাপাশি যাদের নিয়ে নুরুল হক সংবাদ সম্মেলন করছেন তাদের অধিকাংশই আমাদের দলের সাথে যোগাযোগ করছেন এবং পার্টিতে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করছেন। হ্যাঁ, এটাও ঠিক, তাদের মধ্যে অনেকেই অলরেডি এসেছেন। তিনি আরও বলেন, আমরা কোয়ালিটিটা দেখছি, কোয়ান্টিটি দেখিনি। আমরা নুরুল হক ভাইয়ের দলের কিছু কিছু সদস্যের সাথে আলোচনা করেছি এবং বিষয়টা গুরুত্ব সহকারে নিয়েছি। আমরা আদর্শিকভাবে অনেক দিক থেকে মিল রেখেছি, তবে আপাতত অন্য দল বিলুপ্ত করে আসা নিয়ে আমাদের কাছে দ্বিধা রয়েছে। ভবিষ্যতে আমরা একসাথে একসাথে কেন্দ্রভিত্তিক কাজ করতে পারি। তিনি আরও বলেন, নুরুল হক নূর ভাই হঠাৎ করে মিডিয়াতে এসে বক্তব্য দিতে গিয়ে আক্রমণ করেছেন, যা আমাদের কাছে ঠিক ভালো লাগেনি। আমরা বিশ্বাস করি এটা রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না, তবে আলাপ আলোচনা চলছে এবং নুরুল হক নূর চান তিনি সহজেই আমাদের দলে আসতে পারবেন, অথবা আমরা তার দলে যোগ দিতে পারি যদি তার দল সুযোগ দেয়। মানে যেভাবে হোক মার্জ হওয়া, একত্র হওয়া, এরকম একটা বিষয়। এটা নূর এটা করবেন, এটা এই নাগরিক পার্টির সাথে করেন বা নতুন যে দল আসবে তাদের সাথে করেন, যেভাবে হোক এই গণ অধিকার পরিষদ এইভাবে আর চলবে না বা নূর চালাবে না, কারণ এভাবে কোনো ভবিষ্যৎ নেই। এটা নূর উপলব্ধি করছেন বলে আমার বিশ্বাস। আর পরিশেষে বলতে চাই, নতুন বাংলাদেশে আসলে অপার সম্ভাবনা শিবিরের। আপনি নতুন দল, তারুণ্যভিত্তিক রাজনীতি, নতুন কিছু করতে চান, চমক দেখাতে চান, ছাত্র জীবনে shibir করেন। shibir করার পর আপনি বিভিন্ন দলের নেতা হতে পারবেন। যে দেখেন না, shibir করে নূরের দল, সেখান থেকে এখন আক্তার, সেখান থেকে এখন উপদেষ্টা মাহফুজ। এজন্য সম্ভাবনা শিবিরের। আপনি shibir করেন, shibir আপনাকে যে কোয়ালিটি দিবে, ছাত্র সংগঠন হিসেবে shibir আপনাকে যতটুকু যোগ্য করবে, অন্য ছাত্র সংগঠন করলে আপনি সেটা করতে পারবেন। আজকে নূরের দলের বড় বড় নেতারা, ছাত্র সংগঠনের সভাপতি, সেক্রেটারি যারা এখানে আসে, তারা কিন্তু একসময় shibir করতো। এজন্য আপনি বিশ্ববিদ্যালয় লেভেলে না হলে অ্যাটলিস্ট ইন্টারমিডিয়েট পর্যন্ত shibir করেন, নইলে আপনার ভবিষ্যৎ তেমন একটা ভালো না। shibir করেন, তারপর অন্য রাজনীতি করেন।